ইংলিশ ক্যাম্পকে আমি ধন্যবাদ জানাই এই জন্য যে আমরা আসলে আমাদের বাচ্চাদের যে ইংলিশ ডেভেলপমেন্টের জন্য যেটা চেয়েছিলাম, আমরা শতভাগে এখান থেকে পেয়েছি। ইভেন যে আমাদের নাইম সিনহা স্যার, যিনি বাচ্চাদের ইংলিশ শেখানোর জন্য যথেষ্ট এক্সপার্ট, আমরা দেখেছি, এবং তার প্রত্যেকটা প্রনাউন্সিয়েশন সহকারে বাচ্চাদের শেখানোর যে ক্যাপাবিলিটি তার মধ্যে পরিপূর্ণ আছে।
আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই ইংলিশ ক্যাম্পকে এবং তার সাথে ধন্যবাদ জানাই নাইম সিনহা স্যারকে। আমার বাচ্চারা ইংলিশে অনেকটা দুর্বল ছিল, যেটা আমি ইংলিশ ক্যাম্পে ভর্তি করে দিয়ে তারপরে বাচ্চারা অনেক দিকে এগিয়ে গেছে।
আমি আমার বাচ্চাকে শিখতে দিয়েছি, কিন্তু আমার কাছে হচ্ছে কি, আমিও মনে হয় নতুন করে ইংলিশগুলো শিখতেছি অনেক কিছুই, যেটা হচ্ছে আমার সময় আমি শিখতে পারি না, সেটা আমার বাচ্চার সময় এসে শিখতেছি। ইংলিশ ক্যাম্পের মানে ওনারেবল স্যার নাইম সিনহা স্যারকে আমি ধন্যবাদ দিই যে আমাদের এত সুন্দর একটা ইংলিশ ক্যাম্প আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।